যারা অসহযোগ দিয়েছে তাদের কথার মধ্যে অনেকগুলি কথা বঙ্গবন্ধু যেভাবে ৭ই মার্চে ভাষণ দিয়েছিলেন সেটারই অনুকরণ তারা করেছে, আমরা লক্ষ্য করেছি। এত সহজেই যদি অসহযোগ হতো, এত সহজেই যদি সরকার পতন হতো, এত সহজেই যদি মানুষ তাদের সকল কথা শুনতো, তাহলে তো আজকে তাদেরকেই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অন্যান্য মন্ত্রী করে দেওয়া দরকার ছিল। আমি মনে করি যারা এগুলি করছে তারা ধৃষ্টতার সীমানা ছাড়িয়ে যাচ্ছে। আমরা শান্তিপ্রিয় মানুষ, রাজশাহী শান্তিপূর্ণ, আমরা রাজশাহীকে শান্তিপূর্ণ রাখতে চাই। বাংলাদেশের শান্তি সরকার দেখবেন, রাজশাহীর বিষয়টি আমরা দেখতে চাই। এখানে কেউ যেন আমাদের কোনো অশান্তি করতে না পারে, কেউ যেন বিশৃঙ্খলা করতে না পারে, সেই জন্যে আপনারা, তোমরা নিজেরাও সজাগ থাকবে। প্রত্যেকেই আগ বাড়িয়ে কোনো কিছু করবার কারো দরকার নেই। আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়ে আছি আজকে, শান্তিপূর্ণ অবস্থানে থাকবে। যদি কখনো আমাদের গায়ের উপরে এসে পড়ে, সেক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকবে না। কাজেই আমি অনুরোধ করব আমার ভাইদেরকে এইখানেই অবস্থান নেবার জন্যে। অন্যান্য যা বিষয় দুপুর হয়ে গেছে, সেখানকার ব্যবস্থা করা আছে, আমরা সেগুলি ইনশাআল্লাহ করব। আর আমি বলতে চাই, আমাদের এই বিষয়টি, এই অবস্থানটি যতদিন পর্যন্ত দেশ শান্তিপূর্ণ জায়গায় না আসে, আমরা এটি চালাতে থাকবো ইনশাআল্লাহ। আমি সবাইকে আসার জন্য অনুরোধ করছি, প্রতিদিন আসবে তো সবাই। এইখানে আমাদের জীবন মরণ তুচ্ছ, আমরা এখানে সবাই এসে রাজশাহীবাসীকে, রাজশাহীকে আমরা বাঁচাতে চাই।